তোমাকে আমি ঢুকিয়ে দিলাম, এবার বাকি কাজটা কিন্তু তোমাকে করতে হবে। তুমি বুঝতে পেরেছো তো এক্স্যাক্টলি তোমাকে কি কাজ করতে হবে?
বুঝতে পেরেছি মুক্তিমাসি, টেনশন করার কিচ্ছু নেই।
ধারাবাহিকের একদম শুরুতেই আমরা দেখি, মালয়েশিয়ার একটা হোটেলে কম্পাস আর বিহান একই রুমে এসেছে। কম্পাস প্রথমেই বিহানকে সাবধান করে বলে, আমি রাতে ঘুমিয়ে পড়লে আমার ব্যাগটা খুলে দেখার চেষ্টা করবেন না। ভেতরে কি আছে, মণি, মুক্তা, হীরা এসব কৌতূহল থেকেও খুলবেন না। আর খুললেই কিন্তু অ্যালার্ম বেজে উঠবে, পুরো হোটেল জেগে যাবে। এই কথা শুনে বিহান অবাক হয়ে বলে, কি বলছো? আমি তোমার ব্যাগ খুলে দেখতে যাব? তুমি সত্যি এমন ভাবো? কম্পাস পাল্টা জবাব দেয়, ভবিষ্যতে কে কি করে বলা যায়? আজ তো দেখলেনি ব্যাগ নিয়ে বাইরে গুন্ডারা টানাটানি করছিল। আপনার কৌতূহল হওয়াটাই স্বাভাবিক। তারপর কম্পাস আরেকটা প্রশ্ন তোলে, আমরা তো আগে কখনো এক রুমে থাকিনি, এখন তাহলে কে কোথায় থাকবে? এই বলে সে ইচ্ছে করেই বলে, আমি বিছানায় শুয়ে পড়ি, আপনি আপনার মতো করে শুয়ে পড়ুন। বিহান সঙ্গে সঙ্গে আপত্তি করে ওঠে, আমি সোফায় ঘুমাবো? মানে তুমি সেটাই বলতে চাও, তুমি বিছানায় থাকবে আর আমি সোফায়? কম্পাস তখন একটা কড়া কথা বলে, মেয়েরা বলেই কি সবসময় ছাড় দিয়ে যাবে? ঠিক আছে থাক, আপনি বিছানায় শোন, আমি সোফাতেই শুয়ে পড়ছি। তারপর সে খোঁচা দিয়ে বলে, আপনারা তো বড়লোক, সোফায় ঘুমানোর অভ্যেস নাও থাকতে পারে, কিন্তু আমরা গরিব এসব সহ্য করতেই শিখেছি। ঠিক তখনই ঋতুজার ফোন আসে। কম্পাস মাকে শান্ত করে বলে, মা চিন্তা করো না, আমার কাজ হয়ে গেছে, আমি ঠিক আছি, টেনশন নিও না। এদিকে ঋতুজা বলে, বিহান তো কাউকে কিছু না জানিয়ে শুধু তোকে নিরাপদ রাখতে মালয়েশিয়ায় গেছে। হয়তো তোকে নিয়ে মনটা খারাপ ছিল, কিন্তু সকাল থেকে ওর ফোন বন্ধ, আমি কিছুতেই পাচ্ছি না। তোর সাথে কথা হয়েছে? কম্পাস তখন ফোনটা বিহানের হাতে দিয়ে বলে, মা তুমি তোমার ছেলের সাথেই কথা বলো। ঋতুজা বিহানকে ধমক দেয়, সকাল থেকে ফোন অফ কেন? আমি কত অস্থির হয়ে আছি। বিহান বলে, মা সকালে এখানে নেমে ফোন অন করতেই ভুলে গিয়েছিলাম। ঋতুজা তখন প্রশ্ন করে, মালয়েশিয়া যাবি আর কাউকে বলবি না? আমাকে বললে কি আমি আটকাতাম? কম্পাসকে বাঁচাতে এসেছিস তাই তো? বিহান একটু কঠিন সুরে বলে, মন খারাপ এসব না, হঠাৎ করে কম্পাস কিছু করে বসলে কলেজ, পরিবার সবার মান সম্মান শেষ হয়ে যাবে, সেই জন্যই এসেছি। ঋতুজা সন্দেহ বাড়িয়ে বলে, শুধু নাম বাঁচাতে এসেছিস? কম্পাস তো তোর স্ত্রী, ওর সঙ্গে তোর নাম জড়িয়ে আছে। তাছাড়া সাহায্য করতে চাইলে কাউকে বলে এখান থেকেও ব্যবস্থা করা যেত। বিহান তখন বলে, মা আমি জানি না কম্পাস কেন এখানে এসেছে, হয়তো তুমি জানো। আরেকটা কথা, এখানে আসার পরেই গুন্ডারা ওকে আক্রমণ করেছিল। আমি যদি তখন সামনে না থাকতাম কম্পাসকে হয়তো আর খুঁজে পাওয়া যেত না। এরপর বিহান ফোনটা আবার কম্পাসকে দেয়। কম্পাস বলে, মা বেশি দুশ্চিন্তা করো না, আমি ভালো আছি।
ঋতুজা শেষে মনে করিয়ে দেয়, কাল সকালে কিন্তু তোদের পুজো আছে, বিহানকে একবার মনে করিয়ে দিস। এই বলে ফোন রেখে দেয়। পরের দৃশ্যে আমরা দেখি কম্পাস বিহানকে বলে, কাল সকালে পুজো আছে, স্নান সেরে দ্রুত রেডি হয়ে যাবেন, পরে আবার বলবেন না যেন শীতে স্নান করব না, এখন ঘুমান, কাল ভোরে বেরোতে হবে। কম্পাস সোফায় বিছানা পেতে শুয়ে পড়ে। কিছুক্ষণ পর বিহান ফ্রেশ হয়ে এসে দেখে কম্পাস সত্যিই সোফাতেই ঘুমোচ্ছে। বিহান মনে মনে বলে, মেয়েটাকে সত্যি বুঝি না, আগে বলল বিছানায় শুবে, আবার নিজেই সোফায় গেল। তারপর বিহান চুপচাপ কম্পাসের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে, যেন ভাবনার মধ্যে ডুবে যায়। তারপর নিজের বিছানায় ফিরে গিয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে কলকাতায় মাহি মোনালিসাকে ফোন করে জানায়, ছোড়দ্দা ভাই কম্পাসকে সেফ রাখতে মালয়েশিয়ায় গেছে, আজই ফিরে এসে পুজোতে বসবে। বিহানের মালয়েশিয়া যাওয়ার কথা শুনে মোনালিসা রেগে আগুন। সে বলে, একবারও আমাকে জানালো না, কম্পাসের জন্য বিহান এত দূর গেল, এটা আমি মানতে পারছি না। মাহি আরও বলে, আরেকটা ব্যাপার, কম্পাস আর বিহানের বিয়েটা নাকি ঠিক নিয়ম মেনে হয়নি, তাই ঋতুজা বাড়িতে পুজো রেখেছে, সব নিয়ম মেনে বিয়েটা শুদ্ধ করার জন্য। দুজনেই সকালে ফিরে এসে পুজোতে বসবে। আর শুনেছি বাড়ির লোক ছাড়া বাইরের কাউকে ঢুকতে দেবে না, এমনকি তোর নাম ধরে বলে দিয়েছে মোনালিসা যেন না আসে। এ কথা শুনে মোনালিসা চেঁচিয়ে ওঠে, ঋতুজা, যত পুজো টুজো করো না কেন, আমি এই বিয়েটাকে শুদ্ধ হতে দেব না। কম্পাস কখনোই বিহানের যোগ্য নয়, তোমরা যতই ওদের নিয়ে মাতামাতি করো, আমি সব ওলটপালট করে দেব। অন্যদিকে ঋতুজা ড্রয়িং রুমে বসে পুজোর প্রস্তুতি সাজাচ্ছিল। তখনই বৃথা এসে বলে, দিদি, আজ তোমাকে খুব সুন্দর লাগছে, এই প্রথম এত মন দিয়ে তোমাকে পুজোর কাজে দেখছি, সত্যি ভালো লাগছে। কিছুক্ষণ পর মেঘমালাও এসে যোগ দেয়। সবাই মিলে কাজ করতে থাকে। বৃথা হঠাৎ জিজ্ঞেস করে, দিদি, মুক্তি কি পুজোতে আসবে না? ঋতুজা একটু বিরক্ত হয়ে বলে, বিহান আর কম্পাসের বিয়ে কিভাবে হলো, কে করিয়েছিল আমি এখনও ঠিক করে জানি না। তাছাড়া নিয়ম মেনে বিয়ে না হইলেই তো এই পুজো, কে আসলো কে না আসলো এসব নিয়ে মাথা ঘামিও না। পরের দৃশ্যে আমরা দেখি মুক্তি নিজের ঘরে রাবে গোমরা মুখে বসে আছে। অখিলেশ চৌধুরী এসে বলে, এখনও তৈরি হওনি কেন, পুজোতে যাওনি কেন? মুক্তি ক্ষোভ নিয়ে বলে, এই বাড়িতে ঋতুজা জোর করে তার ছেলে আর ছেলের বউকে নিয়ে পুজো করাচ্ছে, এখানে আমার অধিকারটাই বা কোথায়? তুমি এখনও আমাকে কিছুই অধিকার দাওনি। অখিলেশ তখন ঠান্ডা মাথায় বলে, এখন এসব কথা বাদ দাও, আগে কম্পাসকে দিয়ে আমার কাজটা করিয়ে নি, তারপর ৫০০ কোটি টাকা আমাদের হাতে চলে আসবে। অভিজ্ঞান দত্তের সাথে ভাগ হলে ২৫০ কোটি করে পাব, তখন আমরা আলাদা হয়ে থাকব, আমাদের মাঝে কেউ বাধা হবে না। তুমি শুধু পুজোতে গিয়ে বসো। অখিলেশ চলে যেতেই মুক্তি মোনালিসাকে ফোন করে বলে, তুমি আসছো তো? তাড়াতাড়ি চলে এসো, আমি যেমন বলেছি ঠিক তেমনভাবেই কাজ করবে।
এরপর দেখা যায় বিহান আর কম্পাস রেডি হয়ে পুজোর আসনে বসেছে, আর অন্যদিকে মুক্তি মোনালিসাকে পেছনের দরজা দিয়ে বাড়ির ভেতর ঢুকিয়ে দেয়। ঢোকানোর পর মুক্তি বলে, তুমি এবার উপরে যাও, আমি পুজোর কাছে থাকলে সবাই সন্দেহ করবে। আগামী পর্বে আমরা দেখব ঠাকুরমশাই বিহান আর কম্পাসকে পুজো করাচ্ছেন। ঠিক সেই সময় উপরের ঘরে মোনালিসা বিহানের রুমের সামনের পর্দায় আগুন লাগিয়ে দেয়। নিচে ড্রয়িং রুম থেকেই ঋতুজা হঠাৎ আগুন আগুন বলে চিৎকার করে ওঠে, আর বাড়িতে শুরু হয় বিশাল হইচই।